সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে যে বিষয়টি খুব জোরালোভাবে এসেছে সেটি হচ্ছে জুলাই সনদ নিয়ে বিএনপির মহাসচিব যে প্রশ্ন তুলেছেন এবং উনি কিন্তু বললেন যে এটি ঐক্য জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের সাথে প্রতারণা করেছে। এই যে প্রতারণা শব্দটি তারা ব্যবহার করলেন এবং সর্বোচ্চ নীতি নির্ধারকের কাছ থেকে, অর্থাৎ একটি দলের দ্বিতীয় ব্যক্তি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই কথাটি বলেছেন। সেটি কেন বলেছেন সেটি আমরা সকলে অবহিত আছি। সেটি হচ্ছে যে যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে জুলাই সনদের, সেই জুলাই সনদের যে আটচল্লিশটি সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং সেখানে বিএনপির অনেকগুলোতে নোট অফ ডিসেন্ট ছিল, সেই নোট অফ ডিসেন্টগুলো ছাড়াই তারা এই প্রস্তাবক প্রস্তাবনাগুলো দিয়েছেন। তবে অনেকে বলছেন যে রাজনীতিবিদরা না বুঝেই আসলে এই কথাটি বলে ফেলেছেন, কারণ জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদের অঙ্গীকার সেটি ভিন্ন বিষয়। অনেকে মনে করছেন যে বিএনপি সহ অন্য দুই যে রাজনৈতিক দল রয়েছে, সেটি জামাতে ইসলাম এবং সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তৃতীয় একটি রাজনৈতিক দল অর্থাৎ এনসিপিকে তারা তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে তারা কিন্তু সংযুক্ত করে ফেলেছে এবং রাষ্ট্রের অনেক সিদ্ধান্ত আমরা দেখেছি যে এই তিন দলের সাথেই কিন্তু কথা বলছে। যদিও দেখা যাচ্ছে যে বাহান্নটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র পঁচিশটি নিবন্ধিত দল কিন্তু এই জুলাই সনদে স্বাক্ষরিত করেছে এবং খোদ যে এনসিপি যে এনসিপি এই জুলাই সনদ চেয়েছিলেন তারাই কিন্তু এখন পর্যন্ত এই জুলাই সনদে স্বাক্ষর করেনি। তারা কেন করেনি সেটি হচ্ছে যে তারা বলছেন যে বাস্তবায়নটা কিভাবে হবে, সেই বাস্তবায়নের অধ্যাদেশ বা তারা একটা বিষয় চাচ্ছে, সেটি হচ্ছে যে তাদের ইনডেমনিটি যদি আমরা বলি, অর্থাৎ সেটি তারা চাচ্ছে যে এই জুলাই সনদের ইয়ে যদি বাস্তবায়িত না হয় এবং পরবর্তী সরকার যদি সেটি গ্রহণ না করে তাহলে তাদের যে শাস্তির মুখোমুখি হতে হবে এবং এই সংবিধানের অধীনেই যে তাদের সর্বোচ্চ শাস্তি ডেথ সেন্টেন্সেস হতে পারে সেটি তারা অবহিত রয়েছে। যদি আমরা দ্বিতীয় পর্যায়টাতে আসি, যেটি আমরা দেখছি যে এখন বিএনপি গণভোটের যে বিষয়টির ক্ষেত্রে বলছে যে নির্বাচনের দিনে একই সাথে এই হ্যাঁ বা না ভোটটি হওয়া দরকার, কিন্তু অন্য রাজনৈতিক দল বিশেষ করে জামাতে ইসলাম এবং এনসিপি কেন সেটি ভোটের আগে যাচ্ছেন? এটি খুবই সহজ একটি বিষয় হচ্ছে যে আমি আগে বিএনপির যে চিন্তার মধ্যে যে কাজ করছে সেটি আমরা বিশ্লেষণ করতে পারি। সেটি হচ্ছে যে যেহেতু বৃহৎ একটি রাজনৈতিক দল এবং জোট নির্বাচনের বাইরেই রয়েছে, বলা চলে যে আওয়ামী লীগের উপর যেহেতু নিষেধাজ্ঞা রয়েছে এবং অন্য যে রাজনৈতিক দল জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোটের যারা রয়েছেন তারা আদৌ নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা এবং করতে পার দেওয়া হবে কিনা সেটি একটি প্রশ্নের বিষয় রয়ে গেছে। যদি সেটি হয়ে থাকে তাহলে বিএনপি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে এবং সরকার পরিচালনায় তাদের যেহেতু অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা এবং পুরা ইতিহাস থেকে তারা যে শিক্ষাটা নিয়েছে সেটি হচ্ছে যে যদি তারা এই এই একটা বড় জনগোষ্ঠীকে নির্বাচনে বাইরে রেখে যদি তারা নির্বাচন করে তাহলে সেই সরকার খুব বেশি সাস্টেনেবল হবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে তারা কিন্তু নিজেরাই যখন নির্বাচন বয়কট করেছিল এবং যখন নির্বাচন বয়কটের ডাক দিয়েছিল তখন কিন্তু শুধু যে তাদের সমর্থকরাই নির্বাচনে যায় নাই তা কিন্তু না, সাধারণ জনগণ ইভেন দো চোদ্দ দলীয় জোটের নেতাকর্মীও অনেকেই ভোট দিতে যায়নি। তাহলে সেই অভিজ্ঞতাটি বা নিকট অতীতেই কিন্তু এই বিষয়টি তারা দেখেছে। সে কারণে তারা বলছেন যে যদি গণভোট করা হয় তাহলে সেখানে যদি ভোটারদের উপস্থিতি বাড়ানো যায় তাহলে তারা যে নির্বাচিত হবে, সাধারণ যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটার সংখ্যা বৃদ্ধির একটি কৌশল এবং তারা সেখানে প্রভাব বিস্তার করতে পারবে, যে তাদের যারা ভোটাররা আসবেন তারা সেখানে প্রভাব বিস্তার করে হয়তোবা তারা যে বিষয়টি প্রতিফলিত করতে চান সেটি যেরকম পাটোয়ারি অলরেডি বলেছেন যে যে বিএনপি যেহেতু নার দিকে গিয়েছে তাহলে বিএনপির জন্ম হয়েছে হার মধ্য দিয়ে এবং মৃত্যু হবে নার মধ্য দিয়ে। এটি এক ধরনের হুমকিও বলা চলে, কারণ জামাত এবং এনসিপি তারা যেহেতু এই আন্দোলনের মূল বিষয় ছিল, কারণ বিএনপি শুরু থেকে কিন্তু বলেছিল যে তারা এই আন্দোলনের সমর্থন কিন্তু আন্দোলনের সঙ্গে তারা নেই। যেহেতু এই আন্দোলনের টোটাল দাবিদারটি চলে গেছে জামাত শিবিরের কাছে এবং এনসিপি তার স্টেক হোল্ডার হিসাবে দাঁড়িয়ে গিয়েছে, ফলে তারা চাচ্ছে যে যদি আবার গণভোট তে যদি সেটি সাধারণ নির্বাচনের সঙ্গে হয়, তাহলে সেই সাধারণ নির্বাচনে যদি বিএনপির পক্ষে এবং যে যা যে পক্ষটি বাইরে রয়েছে তারা যদি না ভোটটা দিয়ে ফেলে, তাহলে কিন্তু তাদের সকল আশা গুড়ে বালি হয়ে যাবে। সেই কারণেই তারা চাচ্ছে যে গণভোটটি আগে হওয়ার জন্য, গণভোট আগে হলে তারা সিদ্ধান্ত নিতে পারবে সাধারণ নির্বাচনে তারা যাবে কিনা। এটি হচ্ছে তাদের এক ধরনের মতলব এবং এই মতলবটি আসলে বিএনপি ধরতে পেরেছে। এবং এই ধরার কারণে, কারণটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারেরই কিন্তু একটি ইচ্ছা রয়েছে যে তারা যেন আরো দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে এবং এই দীর্ঘ সময় ক্ষমতা থাকার জন্য তাদের যে কূটকৌশল, সেই কৌশলের একটি অংশ হতে পারে এই জুলাই সনদের গণভোট আগে হওয়া, যেটি জামাত এবং এনসিপি কিন্তু সেটি চাচ্ছে। বিএনপি এই কূটকৌশলটি সম্ভবত ধরতে পেরেছেন এবং এই ধরার কারণেই তারা বলছেন যে না, গণভোট এবং সাধারণ নির্বাচন একই সঙ্গে হবে এবং দুটি আলাদা ব্যালট পেপারে হবে। এই যে রাজনৈতিক দলের মধ্যে এখন যে বিশ্বাস অবিশ্বাসের যে বিষয়টি দোলাচাল হয়ে উঠেছে, সেটি কিন্তু আমাদের দেশকে আরো গভীর সংকটের দিকে কিন্তু ঠেলে দিচ্ছে। এই সংকট মোকাবেলার জন্য সকল রাজনৈতিক দলকেই অংশগ্রহণ করতে হবে, যেটি শুরুতেই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেটি বিভাজিত করে দিয়েছে। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, চোদ্দ দলকে নিষিদ্ধ না করে নব্বইতে গণ আন্দোলনের মুখে যখন এরশাদের পতন হয়েছিল, সেই এরশাদকে জাতীয় পার্টির সহজে তিন জোটের যে রূপরেখা হয়েছিল, সেরকম একটি জুলাই সনদ তারা করতে পারতেন, যেখানে আগামী বাংলাদেশে যে কথা যারা যেটি বলছেন সেটি তারা অঙ্গীকার সকলকে নিয়ে করতে পারতেন। কারণ একটি বৃহৎ জনগোষ্ঠীকে বাইরে রেখে নিজেদের মতো করে রাষ্ট্র পরিচালনার যে অভিলাষ, সেটি কিন্তু বাস্তবায়ন হওয়া বড়ই কঠিন। এবং সেজন্য বিএনপি এই আজকের যে প্রতারণার কথা বলছে সেটি তারা যথার্থই বলছেন এবং এই তাদের এই প্রতারণা বাংলার জনগণও কিন্তু জেনে গিয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।